হ্যালো মমিন।
হ্যাঁ মিষ্টি, বলো।
তোমার জন্য তো এখানে মেলাক্ষণ ধরে অপেক্ষা করে আছি। এখানে আজে বাজে ছেলে পেলে, অনেক আজে বাজে ছেলে আমার দিকে খারাপ ভাবে তাকাচ্ছে।
ও তাই? আচ্ছা, আমি এখনই আসছি তোমার কাছে।
উস্তাদ, মাল তো এখনো বসে আছে, চলে নিয়ে যাই।
আপনারা এমন করছেন কেন আমার সঙ্গে?
এই, এরকমের কি দেখছিস? তোমার রূপ যৌবন দেখে আমি মুগ্ধ হয়ে গেছি। এই, তুই চুপ থাক। এই ধর শালা রে।
হ্যাঁ হ্যাঁ, মাল তো পাঠাই দিছি। আচ্ছা আচ্ছা, সমস্যা নাই। আপনার সাথে আমার কোনোদিন বাইরেছে বলেন? ব্যবসা তো আর একদিনের জন্য না। এ ভাই, একটু রাখেন তো। ওখানে কি হচ্ছে দেখি তো।
এই, ওরে ছেড়ে দে।
চলো, তোমার আর কোনো ভয় নাই।
ওরা অনেক খারাপ লোক, তোমাকে হয়তোবা একা পেলে ক্ষতি করতে পারে।
আরে বাদ দাও তো ওদের কথা, চলো।
তা জামা কি বলবো?
এই তোর চা রাখ, ওরে যতদিন না মারবো ততদিন আমার মাথা ঠান্ডা হবে না।
কেন, সেদিন আমরা ভুল করেছিলাম, আমারে মাফ করে দেন।
এই, সেদিন ভুল করছিলাম আমি, আজকে ভুল করব, সোজা উপরে পাঠিয়ে দে।
এই শালিকে ভালো করে ধরিস।
এই, আগে এর সাইজ করে নে, আমি পরে দেখতাছি।
এই উস্তাদের অর্ডার আজ তোরে খেয়ে ফেলাবো।
এই ওরে ধর, উস্তাদের কাছে লইয়া যামু, উস্তাদ যা করার করবো ওরে।
এ হালার হালা, তোর কি কই মাছের মতো জান রে, তুই এখনো বাইসা আছিস? এই দুটারে তোল। সেদিন আমি অনেক মাইন্ড করছিলাম, আমার মুখের আহার কাড়ে নিয়েছিলি বলে। এই এগারে কষ্ট তো সহ্য হইতাছে না রে, এগারে উপরে পাঠানোর ব্যবস্থা করে দি। এই তোর সাথীরা তো উপরে পাঠাই দিছি, তুই আর বেঁচে থেকে কি করবি? তুইও উপরে যা। এই তুই সর।
মমিন, তোমাকে আমি বাঁচানোর জন্য চেষ্টা করছি। মমিন, তুমি আমাকে ছেড়ে যেতে পারো না।
আপু দাঁড়াও, আপু। আপু আমাদেরকে বাঁচাও।
কি হয়েছে তোমার, এই অবস্থা কেন?
আপু ওরা মোমিনকে মেরে ফেলেছে।
কি বলিস তুই? মমিনকে মেরে ফেলেছে? কে বা কারা?
আপু আমাকে বাঁচাও।
কি হলো তোর? আমি এখন কি করব? কি হলো তোর? এ তো মারা গেছে, আমি এখন কি করব? আল্লাহ, আমার বোনকে নিয়ে গেল আল্লাহ, আমি কি করে থাকবো আল্লাহ? আমার একটা মাত্র বোন, আমার বোনকে আল্লাহ তুমি নিয়ে গেলে আল্লাহ, আমি কি করে থাকবো একা? আমি এখন কি করব? আমি একটু সালমানের কাছে ফোন করে দেখি, মমিনের অবস্থা ভালো না, এখন আমি কি করব? হ্যালো সালমান, এখন তুমি কোথায়?
হ্যাঁ রূপা বলো। হ্যাঁ আমি তো ওই যে আমাদের এখানে পুকুরে ডিজারে মাটি কাটতেছে, তো পুকুর কাটতেছে, আমি এখানে আছি।
আমি খুব বিপদে আছি, আমাদের কলার বাগানে তাড়াতাড়ি চলে আসো।
হ্যাঁ কি বলো তুমি, কি হয়েছে? আচ্ছা ঠিক আছে, তুমি ওখানে ওয়েট করো, আমি এখনই আসতেছি। কি হয়েছে মিষ্টি? মিষ্টি এখানে পড়ে কেন?
মিষ্টি তো মারা গেছে।
হ্যাঁ কি বলো তুমি?
এও আমাকে বলে গেছে মমিনের অবস্থা নাকি খুব খারাপ।
হ্যাঁ আমার ভাই, আমার ভাই, আমার ভাই কোথায়? আমার মমিন কোথায়? আমার ভাই, আমার ভাই কোথায়?
মমিন, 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 মমিন ভাই, তোর কি হয়েছে বল, বল মমিন, মমিন বল, তোর কি হয়েছে বল। মমিন, মমিন ভাই কথা বল, ভাই কথা বল, তোর কি হয়েছে বল। মমিন, মমিন কথা বল। মমিন তুই আমার ভাই, মমিন, মমিন তুই আমার ভাই, তুই কথা বল মমিন, তোর কিছু হয়ে গেলে বাঁচবো না মমিন।
আপনি শান্ত হন, আপনি শান্ত হন, আপনি শান্ত হন।
মমিন, মমিন। ওকে কে মেরেছে? ওকে কে মেরেছে আমি জানতে চাই। ওকে কে মেরেছে? ওকে কে মেরেছে আমি জানতে চাই। ওকে কে মেরেছে?
ও মা, আমি শুনছিলাম বৃষ্টির মুখে শুনছিলাম নাকি তার চুল বড় বড় কালো করে এই এলাকার মধ্যেই থাকে।
তাহলে ওর মতো লোকে আমার পক্ষে খুঁজে বাই করা অসম্ভব কিছুই না। আমার ভাইয়ের গায়ে যে হাত দিয়েছে, আমার ভাইয়ের জান নিয়ে যে খেলা করছে, তাহলে তো আমি কোনোদিন ছাড়বো না।
এরাই তারা।
এরা ঠিক বলছো তো তুমি?
হ্যাঁ ঠিক বলছি আমি।
কনফার্ম এরা?
হ্যাঁ কনফার্ম এরা।
আচ্ছা ঠিক আছে, আজকে ওরা বসবে, মারতে মারতে করবো জিরো, নাম আমার টপ হিরো। এই সালমানের ভাইকে মারার যে কি পরিমাণ জ্বালা, ওদেরকে আজকে বুঝিয়ে দেব। ওদের মতন কুত্তাদের আজকে বুঝিয়ে দেব সালমানের ভাইয়ের গায়ে হাত দেওয়া কি জ্বালা আর কি কষ্ট আর কি যন্ত্রণা। আমার ভাইয়ের গায়ে হাত দিস?
তুই আমার ছোট ভাইরে মারছস। যেই ছোট ভাই আমার কাছে না থাকলে আমার একটা দিনও আমার ভালোভাবে ঘুম হয় না, আর তুই সে আমার কলিজার গায়ে হাত দিছস রে, আমার কলিজার গায়ে হাত দিছস। কত ভালোবাসতাম রে আমার ছোট ভাই রে। তোর এমন কি ক্ষতি করছিল যে তুই আমার ভাইরে মারলি? এমন কি ক্ষতি করছিল আমার ভাইরে মারলি বল? এমন কি ক্ষতি করছিল আমার ভাইরে মারলি? আমার ছোট ভাইরে তুই যত কষ্ট দিয়ে মারছস, তার থেকে বেশি কষ্ট দিয়ে আমি তোরে মারুম, তোরে মারুম, আমি তোরে মারুম।